আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমার জানুয়ারি 2023 সালের দিকের ছবি, যখন আমার ওজন ছিল 94। বাট এক মাস পরেই আমি আমার ওজন কমিয়ে এরকম অবস্থাতে আসি। এখানে আমার ওজন প্রায় 10 কেজি কমিয়ে আমি 83 অথবা 84-এর দিকে নিয়ে এসেছিলাম। বাট এখন 2024 সালের মে মাসে এসে আমার অবস্থা ঠিক এইরকম। আমার ভুঁড়ির দিকে তাকালেও দেখতে পাবেন মাশাআল্লাহ ভালোই ভুঁড়িটা বেড়েছে। বাট আমার ওজন এখন শুনলে তো হয়তো আবারও হতবাক হয়ে যাবেন। মানে অনেক খাবার দাবার খেয়েছি, আসলে খাবারের কোনো লিমিট ছিল না এবং এই লিমিট না থাকার কারণে আমার ওজন বর্তমানে এসে দাঁড়িয়েছে 94 কেজি। তার মানে এক বছরের মাথায় ওজন এসে দাঁড়িয়েছে আবারও 10 কেজি বেশি। এবং আমি আসলে আমার এই চলাচলটা নিয়ে অনেক বেশি প্রবলেমের মধ্যে আছি। তো প্রবলেমে থাকার কারণে আবারও শুরু করলাম যে আমার ডায়েট শুরু করতে হবে। এটার জন্য আমি যেটা আসলে ফলো করেছিলাম সেটা হচ্ছে ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের কিটো ডায়েট। এক্ষেত্রে কি কি জিনিস প্রয়োজন হবে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে যেটা দেখলেন সেটা হচ্ছে যে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এরপরে এখন যেটা দেখছেন সেটা হচ্ছে হিমালয় পিঙ্ক সল্ট। এরপরে হচ্ছে একেবারে খাঁটি মধু। তো খাঁটি মধু আমি ঘরের বাজার.com থেকে নিয়েছিলাম, যার ক্ষেত্রে আমার মানে সন্দেহ যেন না থাকে, মানে 100% যেন খাঁটি হয়। এরপরে হচ্ছে যে শেফা থেকেও একটা নিয়েছিলাম আমি মধু। আর এখন যেটা দেখালাম সেটা হচ্ছে যে কফি, এবং এটা কিন্তু সাধারণ কফি না, আমি জাহাঙ্গীর কবির স্যারের ওয়েবসাইট থেকে এটা অর্ডার করে নিয়েছিলাম। এরপরে হচ্ছে যে ঘরের বাজার থেকে আমি আবার এটা নিয়েছিলাম ঘি। এটি খুব ভালো করে মনে রাখতে হবে যে আসলে এটা কোনো ধরনের প্রমোশনাল ভিডিও না। এরপরে চলেন সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কিভাবে আমরা সময়গুলো অতিবাহিত করি সেটা আপনাদেরকে দেখাই। প্রথমত আমরা শ্বাসের ব্যায়াম করব সকালে। শ্বাসের ব্যায়ামটা করার জন্য খোলা জায়গা হলে ভালো হয়, বাট আমি আজকে খোলা জায়গায় যাইনি, আমি আমার ঘরের মধ্যে এটা করেছি। প্রথমত 30টি শ্বাস একেবারে আপনি নেবেন, জোরে জোরে ছাড়বেন। এবং দেখেন 30টির পরে আমি এখানে শ্বাসটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে আমি এখন ধরে আছি, যতক্ষণ পর্যন্ত আপনি পারেন ততক্ষণ পর্যন্ত আপনি ধরে রাখবেন। আজকে আমি মাত্র 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত পেরেছিলাম। তারপরে আবার শ্বাসটাকে আপনি সুন্দর করে টেনে নেবেন। টেনে নেওয়ার পরে আপনি 15 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। যেমন দেখেন আমি এখানে 15 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে 15 সেকেন্ড হলেই আমরা এই শ্বাসটা আবার সুন্দর করে আপনি নাক দিয়ে অথবা মুখ দিয়ে ছেড়ে দিতে পারেন। তো এইভাবে সকালে শ্বাসের ব্যায়াম করার পরে সকালের আবার কিছু ব্যায়াম আছে, সেই সকালের ব্যায়ামগুলো আমরা এখন করব। সবাই চলেন। শ্বাসের ব্যায়াম করার পরে আমরা প্রথমত আমাদের কিছু মানে হালকা পাতলা যে সমস্ত ব্যায়ামগুলো আছে সেগুলো আমি বাসায় করি এবং গতবার আমি বাসায় করেছিলাম। তো দেখেন এগুলো আপনারা সচরাচর ভালো মতন যদি করতে পারেন আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে প্রথম প্রথমে একটু মানে কম করে করাটাই ভালো। আমিও সেটাই চেষ্টা করেছি যে প্রথম প্রথম একটু কম করেই করব। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার কীভাবে করছি আপনারা একটু এগুলো হালকা করে খেয়াল রাখবেন। প্রতিনিয়ত কিছু কিছু ব্যায়ামগুলো আছে যেগুলো আমি চেঞ্জ করব, তো আপনারা সেগুলো ফলো করতে পারেন যদি চান। মানে আসলে যারা ওজনের ব্যাপারে অনেক বেশি প্রবলেমের মধ্যে আছেন তারা আসলে এই জিনিসটা খুব মানে ভালো ফল পাবেন বলে আমি আশাবাদী। আমি যেহেতু একবার ফল পেয়েছি, সুতরাং আমি এটা হলফ করে বলতে পারি যে ইনশাআল্লাহ আমি আবার আমার 10 কেজি ওজন কমাবো ইনশাআল্লাহ।
আসলে ওজন বাড়লে যে কতটা সমস্যা সেটা আসলে যাদের ওজন বেশি আছে একমাত্র তারাই বুঝে, আর যাদের ওজন বেশি নাই তারা বুঝে না। ওজন আসলে বিষয়টা ওরকম না, আসলে যে ভুঁড়ি বা আপনি বলতে পারেন যে চর্বি, শরীরে চর্বি বেড়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা। তো কিটো ডায়েট চর্বিকে একেবারে মানে দ্রুত গলিয়ে দিতে অত্যন্ত বেশি সাহায্য করে my dear student. তো যাই হোক, আমরা এভাবে বেশ কিছু ব্যায়াম করলাম যাতে করে আমাদের শরীরটা মানে একটু হালকা যেন ঘামে, সেই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর এই ব্যায়াম করার ক্ষেত্রে মনে রাখতে হবে আপনাদেরকে যে আমি অবশ্যই এই ব্যায়ামটা যেন একদম খালি পেটে করি, মানে আপনি কোনো ধরনের কোনো কিছু না খেয়ে আপনি খালি পেটে করবেন ব্যায়ামটা। এবং এটা কিটো ডায়েটের আপনার মানে সিস্টেম যেগুলো ছিল সেগুলো আমি ভালো করে ফলো করেছিলাম। তো খালি পেটে ব্যায়াম করলে আপনার এটা সবচেয়ে বেশি ভালো ফল পাওয়া সম্ভব। আর যদি আপনি আবার খাবার দাবার কোনো কিছু খেয়ে ব্যায়াম করেন তাহলে দেখা যাবে যে কি আপনি ভালো মতন ফল এখান থেকে মানে নিতে পারবেন না my dear. হ্যাঁ, আসলে আমি ছাত্রছাত্রী পড়াই তো এখানে অনেক সময় my dear student চলে আসছে, তাই দুঃখিত এটার জন্য। তো চলেন এবার আমরা আমাদের লাস্ট ব্যায়াম যেটা আছে সেটা একটু করে ফেলি। এটা পুশ আপ। তবে আমি প্রথম প্রথম পুশ আপ দিতে তেমন একটা পারি না, আমি 7টা দিতে পারছিলাম সম্ভবত। বাট যখন আমি ব্যায়ামটা মানে কিটো ডায়েট শুরু করেছিলাম লাস্টের দিকে অনেক বেশি এটা আমি পারতাম। তো যাই হোক, আমার ব্যায়াম করা শেষে আমি এখন পর্যাপ্ত পরিমাণের পানি খেয়ে নেব। পানি খাওয়ার পরে আমি অবশ্যই খেয়াল রাখবো যে এখানে হালকা পানিতে আমি কিন্তু হালকা পিঙ্ক সল্ট যুক্ত। তো এরপরে কিছুক্ষণ রেস্ট করার পরে প্রায় আপনার 11:30টার দিকে আমি কিছু পেঁয়াজ কিনেছিলাম। তো যেহেতু পেঁয়াজের দাম অনেক বেড়ে যাচ্ছে, সুতরাং প্রায় 1 মণ পেঁয়াজ কিনে ফেলেছি এবং পেঁয়াজগুলো বেছে নিচ্ছিলাম যে কোনগুলো বেশি ভালো আছে, কোনগুলো ছোট বা কোনগুলো বড়। একটু মানে কাজের মধ্যে ছিলাম আর কি, যাতে করে জিনিসটা ভালো হয়।
এখন দুপুর 2:30 বাজে। আমি অবশ্য সকাল থেকে একেবারে না খেয়ে আছি, তো শুধুমাত্র পানি খেয়েছি আর কি। তবে যারা অবশ্য বেশি কাজ করবেন তাদের জন্য অবশ্যই সকালে দুটো ডিম খেয়ে নেওয়াটাই ভালো হবে। বাট আমি যেহেতু কোনো তেমন একটা কাজ করি নাই, তাই সকাল থেকে এ পর্যন্ত এখন আমি না খেয়ে আছি। তবে এখন আমি যেটা খাবো সেটা হচ্ছে অসাধারণ একটা জিনিস, এবং এটা খেলে আরো দেখা যাবে যে মানে 2-3 ঘন্টা কোনো ক্ষুধাই লাগবে না, মানে এটা এতটা এনার্জি দেয় শরীরে। তো এখানে কি কি উপাদান আছে আমি একটু বলে দিই, যখন আপনারা বানাবেন যাতে করে এগুলো ঠিকঠাক থাকে। আমার এখানে 4 থেকে 5টা গোলমরিচ দেওয়া আছে, তারপরে হচ্ছে জিরা দেওয়া আছে আপনার 1 চিমটি পরিমাণের, তারপরে আপনি এখানে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল হচ্ছে আপনার 1 চামচ, তারপরে হচ্ছে যে আপনার মধু 1 চামচ, এগুলো, তারপরে হলুদ হচ্ছে যে কাঁচা হলুদ সামান্য পরিমাণে। তো এগুলো ভালো করে থেতলে তারপরে তখন এগুলো মিক্সড করে এই মিশ্রণটা হয়েছে। তবে এটা দেখেন প্রথমে একটু খেতে কেমন কেমন লাগবে, কিন্তু যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন তখন এটা কোনো সমস্যা হবে না। আর আমি যেহেতু একবার মানে এই ডায়েটটা করে অভ্যস্ত, আমার ক্ষেত্রে এটা সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। তো আজকে আবার নতুন শুরু করছি, বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা সত্যি অনেক টেস্টি। মানে আমি আমার ওয়াইফকে বলেছিলাম যে একটু জিরা অ্যাড করার জন্য, তবে জিরাটা আসলে খুব ভালো একটা ফ্লেভার দিচ্ছে এখানে, যেটা আসলে অনেক ভালো লাগছে। এর আগে আমি জিরা দিয়ে ট্রাই করিনি, বাট জিরা দিয়ে ট্রাই করার পরে বোঝা যাচ্ছে যে এটা খাইতে কারো কোনো সমস্যা হবে না এবং এটা অনেক ভালো লাগবে আপনাদের। একটু আছে, একটু। মানে এটা হচ্ছে বুস্টার। কিটো ডায়েট যারা ফলো করেন তারা হয়তো জানেন, আর যারা ফলো করেন না একটু হলো অন্তত আমরা জানার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার দুপুরের খাবার। কিছুক্ষণ পরে আমি যতটুকু সময় নিতে পারি আর কি, তারপরে তখন আমি প্রোটিন নিব, যাতে করে আমি আমার শরীরে শক্তি পাই। এখন যেহেতু আমার শরীরে মানে আমি ওরকম আনএনার্জেটিক ফিল করিনি, তাই আমি এখন পর্যন্ত কোনো ধরনের প্রোটিন নিইনি। তবে অবশ্যই প্রোটিন যারা একদম শুরুতেই শুরু করবে তাদেরকে প্রোটিন নেওয়াটা অবশ্যই জরুরি।
তারপর বিকেলবেলায় আসরের নামাজের সময় হাটে গেলাম, হাটে বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম। এরপরে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এখন আমার প্রস্তুতি হচ্ছে খেলতে যাব। তো হালকা জাস্ট এখন একটা শশা খেলাম, তারপরে এখন ফুটবল নিয়ে মাঠে চলে গেলাম। তারপরে এখানে প্রায় আপনার 1 ঘন্টা মতো আমি ফুটবল খেলেছি এবং ভালো মতো আমার শরীর থেকে ঘাম ঝরিয়েছি। তো চাইলে আপনারা এখান থেকে আধা ঘন্টাও খেলতে পারেন প্রথম প্রথম। তবে আমি চেষ্টা করেছি যে মানে একটু দৌড়াদৌড়ির মধ্যে থাকার, যাতে করে আমার শরীর থেকে ঘাম বের হয় এবং আমি মানে দৌড়ালে যে আসলে মানে ফায়দাটা পাবো সে ফায়দাটা যেন আমি এখান থেকেই পেয়ে যাই। তো বেশ কিছুক্ষণ ভালো মতন সময় কাটালাম আমরা ফুটবল খেলে আমার বন্ধুরা যারা ছিল তাদের সাথে। তারপরে আবার আমি একেবারে যে ক্লান্ত হয়ে গেছিলাম সেই ক্লান্তের অবস্থাটা এখন দেখাচ্ছি আপনাদের। এবং প্রথম দিন ফুটবল খেলতে গিয়ে কিন্তু অবস্থাটা একটু হালকা ওখানে লেগেছিল আর কি ফুটবলে। তো এই অবস্থা শেষ হওয়ার পরে আমরা একেবারে ফাইনালি সন্ধ্যার সময় চলে আসলাম। এই সন্ধ্যার সময় আমি এখানে জাস্ট দুইটা ডিম নিয়েছি। ডিম অবশ্যই আপনাদেরকে আপনার ঘি দিয়ে ভাজতে হবে এবং হালকা করে সিদ্ধ করতে হবে, এটা খুব ভালো করে খেয়াল রাখবেন যাতে করে কুসুমটা সম্পূর্ণভাবে একেবারে শক্ত হয়ে না যায়। তো এখানে আপনি ডিম আমি এখানে দুইটা নিয়েছি। তো দুইটা ডিম এবং আপনারা জানেন যে এগুলো প্রোটিন, তো প্রোটিন খেলে অবশ্যই আমাদের অ্যাসিডের পরিমাণটা আমাদের বেশি হয়। তো আমি অবশ্যই এখানে প্রোটিন নেওয়ার পরে আমি ক্ষার জাতীয় কোনো কিছু খাবো। ক্ষার জাতীয় বলতে আমি এমন এখানে নিয়েছি যেমন আপনি শসা দেখতে পাচ্ছেন এবং কিছু সবজি নিয়েছি। অর্থাৎ এখানে ডিমের যে প্রোটিন, এই প্রোটিন থেকে যে অ্যাসিড উৎপন্ন হবে এবং যে আমরা যে ক্ষার জাতীয় খাবারটা খেলাম, এই খাবারটা আপনার মানে অ্যাসিড আর ক্ষার এই দুইটা ব্যালেন্সড হয়ে গিয়ে দেখা যাবে যে কি এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো হবে। তো সবসময় চেষ্টা করতে হবে যে প্রোটিন যখনই আমি খাবো, হয় আমি মাছ খাই, গোস্ত খাই, যাই খাই, যে প্রোটিনই খাই না কেন, আমি তারপরে অবশ্যই আমরা মানে ক্ষার জাতীয় কোনো কিছু নেওয়ার চেষ্টা করব। তো এভাবে আমাদের আজকের দিনটা পার করলাম। আগামীকালকে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।